Hello guys, welcome back to my channel. কীরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ বিন্দাস আছি। আর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই দেখো আমি এখানে সিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর এখানে রয়েছে কাঁচা কলার চোকলা। তো তোমরা চাইলে এটাকে স্কিপ করেও দিতে পারো, আমার কাছে ছিল তাই আমি ভাবলাম চলো অ্যাড করে দিই। তো আমি যে রেসিপিটা করছি আজকে সেটা হলো সিমের ভর্তা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এটাকে ভালো করে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নিয়ে এখন এটাকে জলটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে ফ্রেশ জলে এখন দেখো এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখে এটাকে সেদ্ধ করে নেব। তো চলো এটা সেদ্ধ করতে করতে অন্যদিকে তোমাদেরকে অন্য যা যা লাগবে সেটাও কাজটা করে নিয়ে তোমাদের সাথে কিছু গল্পও করি। আর কি বলতো, আমি না সিম খেতে খুব একটা বেশি ভালোবাসি না, মানে আমার খুব সবজি সবজির দিকে খুব একটা ন্যাক নেই, আমার খুব একটা ভালো লাগে না খেতে। কিন্তু মা যখন এইভাবে করে দেয় তখন বেশ ভালোই লাগে, একটুখানি টেস্টি করে করে দিলে বেশ ভালো লাগে। আর আমি বেসিক্যালি পাতা বাটা খেতে কিন্তু খুব ভালোবাসি, পাতা বাটা হলে গরম ভাতের সাথে আমার আর কিছু লাগে না। তো সেখানে sim bata আমি সত্যি প্রথমবার কিন্তু বুঝতেই পারিনি এটা সিম আমাকে খাওয়ানো হচ্ছে। তো সেকেন্ড টাইম ওই জন্য মাকে বললাম চলো তুমি আজকে করো, আমি এটাকে ভিডিও করব আর সেটা শেয়ারও করব, আমার নিজের এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে sim bata করার জন্য মা এখানে ধনে পাতা কুচি করে নিয়েছে আর তার সাথে রসুন কুচি, আর যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল। এখানে গোটা পাঁচেক লঙ্কা নেওয়া হয়েছে। আমরা যেহেতু একটু ঝাল কম খাই, মানে আমি ঝাল ভালোই খাই কিন্তু বাবা মা একটু কম খায়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের কিন্তু সিমটা সেদ্ধ হয়ে গেছে। সিম সেদ্ধ হয়ে যাওয়ার পর সিমের থেকে জলটাকে দেখো ভালো করে ঝরিয়ে নেওয়া হলো। এখন এটাকে ঠান্ডা করতে দেওয়া হবে। তো ঠান্ডা হলে এটাকে মিক্সিতে ব্লেন্ড করা হবে। তো এই হচ্ছে ব্যাপার। সিম দিয়ে এত সুস্বাদু রেসিপি খেয়ে সত্যি আমার মনটা ভরে গেছে। যেহেতু বললাম আমি পাতা বাটা খেতে ভালোবাসি, তো ভিডিও শেষ করার সময় আমি বলেছি পাতা বাটাটা অসাধারণ হয়েছে, কিন্তু আলটিমেট তো এটা পাতা বাটা নয় বলো। তোমাদের সাথে শেয়ার করেছি sim bata, সত্যি ওরা বোঝা যাবে না এটা sim bata নাকি। আর ছোটোবেলায় নাকি মা আমাকে এইভাবেই ঢপ দিয়ে খাওয়াতো, যেটা এখন আমি জানতে পারছি যে এরকম করে বেটে আমাকে পাতা বাটা বলেই খাইয়ে দিত। যাই হোক, আমি পাতা বাটা ভেবেই খেয়ে নিতাম, খেতে এতটাই ভালো লাগতো। আর আমি যেহেতু সিম আর সবুজ সবজি মানে ঢ্যাঁড়স এসব কিছুই না খুব একটা ভালো খেতাম না, মানে এখনও খুব একটা ভালো খাই না। তো দেখো এখানে ব্লেন্ড করছে হচ্ছে তোমার ধনে পাতা আর কুচনো রসুন আর লঙ্কা, আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিল। ঠিক দেখো এরকম করে ব্লেন্ড হয়ে গেল। তো ভালো করে ব্লেন্ড করার পর এখন একটা দেখো কড়াই বসিয়ে নেওয়া হলো। দেখো এখন ভালো করে কড়াইটাকে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কড়াইয়ের ভেতরে সর্ষের তেল, আর সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো সর্ষের তেলটা দেখো দিয়ে দিলাম, আর গরম হয়ে যাওয়ার পর কিন্তু ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। তো দেখো এখানে গরম হয়ে গেছে, ভালো করে তেলটা দেখো গরম হয়ে গেলে ধোয়া বেরোচ্ছে। এখন দেখো এখানে শুকনো লঙ্কাটাকে হাফ করে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো কালো জিরে, আর তার সঙ্গে দিয়ে দেবো যে পেস্টটা করে রাখা হয়েছে। এবার একে একে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রেডি করে নিতে হবে আমাদের ভক্তাটা। তো দেখো এখানে দেখো যে জল জল ভাবটা রয়েছে, এটাকে ভালো করে টানাতে হবে। ভালো করে নাড়িয়ে বেশ মিনিট পাঁচেক টানালেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ভক্তাটা। আর চলো ভক্তাটা রেডি হোক, তারপরে কিন্তু বলবো। আর সত্যি গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ, যারা খাওনি অবশ্যই ট্রাই করে কিন্তু দেখতে পারো। আর যারা আমার মতো সিম খেতে ভালোবাসো না তারা তো ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো। দেখো আমাদের ভক্তাটা রেডি হয়ে গেছে, ঠিক এইভাবে তৈরি হয়ে গেল আমাদের সিমের ভক্তা। তো চলো খেয়ে বলি তোমাদের যে কীরকম হলো। তো দেখো এই যে আমি এক থালা ভাত নিয়েছি আর সাথে কিচ্ছু নিইনি, যে এই থালার ভাত দিয়ে আমি শুধু ভক্তাটা দিয়েই খাবো। সত্যি এইভাবে গরম ভাতের সাথে ভক্তা হলে সত্যি আর কিচ্ছু লাগে না। অসাধারণ লাগে এইভাবে পাতা বাটা গরম ভাতে আমি পুরো ভাতটাই খেয়ে নিতে পারবো। তো চলো তোমাদের ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করি। তোমাদের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।